শুভ সকাল বন্ধুরা, Misti Debjani's vlog-এ জানাই তোমাদেরকে আরও একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। দেখো শীতকালের সকালের আকাশটা কি সুন্দর লাগছে না দেখতে। ঘড়িতে বাজে এখন প্রায় নটা। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ কাল পরশু দুদিনের কাঁচা ছিল, কাচা হয়নি। আর সেই জন্য ভাবলাম যে আজকে সকালবেলা, মানে কালকে রাত্রে ভেবেই শুয়েছি যে আজকে সকালবেলা উঠে আগে কেচে মিলবো, তারপরে বাকি কাজ করব। তা দেখো আমি এখনও চাটা কিছু খাইনি, জাস্ট ফ্রেশ হয়ে চলে এসেছি একদম কাচাকুচি নিয়ে ছাদে। এগুলো মিলবো, মিললে তারপর নিচে যাব। ওদিকে ছেলে উঠে গেছে, ছেলেকেও ব্রাশ করিয়ে ফ্রেশ করে একটু কমপ্লেন দিয়ে এসেছি। আর দেখো এখন চলে এসেছি নিচে। নিচে এসে ওকে একটুখানি পড়তে বসালাম, মানে ওকে কোশ্চেন দেওয়াই রয়েছে। বললাম তুমি এগুলো লেখো, আমি একটু রান্নাঘর থেকে আসছি, চা খাবো। চা খেয়ে তারপরে বাসন আছে কতগুলো, তো বাসনগুলো মাজতে হবে, কালকে রাত্রে বাসন মাজা হয়নি। তো চলো ও পড়ুক, আমি একটুখানি রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে আগে বাসনটা ধুয়ে নেব, তারপরে চা খাবো। এই দেখো বললাম না বাসন আছে অনেকগুলো, অনেকগুলো বাসন জমে গেছিলো। তো বাসনগুলো এখানে মেজে রাখলাম, আর ভাত বসাবো। আর এই বাসনগুলো এখন মুছে মুছে আগে তাকে তুলতে হবে। তার আগে ভাবলাম যে একটুখানি চাটা করে নিই, কারণ ওর বাবা চা চাইছে, চা দেবো ওর বাবাকে। তো চলো এই দেখো আমার চাও করা হয়ে গেল। এবার চাটা খাবো, খেয়ে তারপরে বাসনগুলো গুছিয়ে তুলবো। সকালবেলা গরম গরম দেখো আদা চা, শীতকালে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কে কী খাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার তো বেশ ভালোই লাগে। তো দেখো বাসনগুলোর মধ্যে তো অনেক জল ছিল, জল দিয়ে তাকে ওরকমভাবে রাখা যাবে না, সেই জন্য বাসনগুলো মুছে মুছে তাকে তুলে দিলাম। তো গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো সুন্দর করে সব বাসনগুলোকে গুছিয়ে নিয়েছি। এবার যেখান থেকে যেটা লাগবে তখন সেটা হাতের সামনে পেয়ে যাব। তো চলো ওর বাবার আমি চাটা খেয়ে নিই, তারপরে আসছি। এইমাত্র নোটিশ পেলাম স্কুল থেকে যে আজকে ছেলের স্কুলের রেজাল্ট বেরোবে। তো ওদিকে আমার ডাল আর টমেটো দিয়ে ডাল করেছি, আর ভাত আর আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি চিকেনটা করে নিলাম। আর এই দেখো বিছনা টিছনা সব গুছিয়ে তুলে নিয়েছি, ঠিক আছে। এই ঘরের সব গুছিয়ে রাখলাম। আর এই ঘরের দেখো চাদরটা এখন আর তুলবো না, দেরি হয়ে যাবে। এই ঘরের চাদরটা বিকেলবেলা তুলে দেবো। আর এই জিনিসগুলো জায়গাটা জায়গায় রাখতে হবে। তো চলো ঘর দুয়ার আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই দেখো বললাম না রেজাল্ট দেবে বলেছে, তো দেরি হয়ে গেছিলো, সেই জন্য তখন আর ঘর মোছা হয়নি। আমি ঘরটা ঝাড় দিয়ে চলে গেছিলাম স্কুলে। তো স্কুলের রেজাল্টটা নিয়ে এলাম, নিয়ে এসে আর জামা ছাড়িনি। ভাবলাম যে চলো আগে ঘর দোরগুলো মুছে নিই, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। ওদিকে ছেলেকেও স্নান করানো হয়নি, আর আমার তো বেশ কিছু কাজ আছে। তারপর সকালবেলা যেগুলো কেচে দিয়েছিলাম ছাদে সেগুলোকে নামাবো, নেমে ওগুলোকে ভাঁজ করে রাখতে হবে। অনেকগুলোই জামা কাপড় হয়ে রয়েছে। তো চলো আগে এগুলো ঘরদোরগুলো মুছে নিই, মুছে ছেলেকে স্নান করাবো, ও বাইরে খেলছে, আর ওকে স্নান করিয়ে ঘরে বসিয়ে তারপরে আমি যাবো ছাদে, জামা কাপড়গুলো আনবো। এনে আগে আমি স্নান করে পুজো দিয়ে নেবো, তারপরে বসে বসে জামা কাপড় ভাঁজ করবো। এই তো চলো এখন আর এই মুহূর্তে কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করা নেই, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, একদম তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এদের সাথে সেই দেখা হয়েছিল দুপুর দুটো নাগাদ, আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো দেখো এখানে আমি চা করছিলাম, আর উনি বলল আমি আজকে চা করব। আমি বললাম তুই পারবি না, বললো পুষ্পা ঝুঁকেগা নেহি। ওই দেখো
এখন কর। আয়, এই না, এই না, এই যে খাবার, এই যে খাবার, আসো। ও এখানে খাবে না, দরজা দাওয়ায় জানলা দিয়ে ঢুকেছে, খাবে বলে। এখানে খাবে না, ওর খাওয়ার জায়গাতে নিয়ে যেতে বলছে ওকে। কে কি? এখানে আসো, এখানে আসো, আসো, এনো এনো, আসো, এখানে আসো, এখানে আসো।
রাত এখন সাড়ে নটা বেজে গেছে, আর দেখতেই পেলে যে আমি রাত্রে খাচ্ছি, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।